স্বপ্নর ফেরিওয়ালা আমার ইউটিউব চ্যানেলও দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবে ওলা মায়া করবাই আর আমার ভিডিওটা দেখবাই, লাইক কমেন্ট শেয়ার করবাই গাইস বেশি বেশি করিয়া। আর লাইভটাকে এখান থেকে দেখরায় কমেন্টের মাধ্যমে জানাইও। আর জেলা সকলে মিলিয়া সাপোর্ট দেরায় আমারে সাপোর্ট দেও গাইস। কিতা খবর আর বালা আসনি হইও চাইন। আজকে বাক্কা দিনে লাইভও এসে গেলাম। আর কিতা খবর হইও চাইন গাইস, বালা আসনি? দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে মাশাআল্লাহ রে। আর কিতা খবর হইও চাইন গাইস, কিতা খবর? আর লাইভটা সেখান থেকে দেখা হইও চাইন, জানাইও চাইন গাইস কিতা খবর।